এত কিছু কেনার কি দরকার ছিল?
আরে তুমি বোঝো না কা, এতদিন পর শ্বশুর আব্বা আমারে দাওয়াত করছে, কিছু কিনা না নিয়ে গেলে হয়?
আরে ময়না আপা না, দুলাভাই শ্বশুর বাড়ি যাইতেছেন নাকি?
হ্যাঁ
মেলা কিছু কিনছেন দেখতেছি। আর প্যাকেটে ওইটা মিষ্টি নাকি?
হ্যাঁ মিষ্টি।
দুলাভাই কি কমো দুঃখের কথা, কতদিন আমি মিষ্টি খাই না। মিষ্টি খাওয়ার লেগে মনটা খালি আনসান আনসান করে। শেষবার মিষ্টি গেছে আব্বার বিয়ের সময়।
এছাড়া এই তুই মিথ্যা কথা কাও কেন? হ্যাঁ, তুই কোনোদিনও শুনছিস যে বাপের বিয়ের কেউ মিষ্টি খায়? হ্যাঁ, তোর তো তখন জন্মই হয় নাই, তুই এত বড় ফাও কথা কেন করে কইতে পারলি?
এ ময়না আপা, আমি মিথ্যা কথা কইতেছি না, আমি সত্যি কথাই কইতেছি। আমার আব্বা দুইটা বিয়ে না, ওই দ্বিতীয় বিয়ে করার সময় মিষ্টি খাইছি। হ্যাঁ দুলাভাই, তারপরে কি আমার এই স্বপ্নটা পূরণ হইব না? আপনার ওই ব্যাগ দেখে আমার মিষ্টি খাওয়ার কথা মনে পড়তেছে। আমার স্বপ্নটা আপনি পূরণ করতে পারেন।
আরে কে তোমার ইচ্ছা পূরণ হইবে না, এই লেও মিষ্টি, এটিতে তুমি খাও।
এটা তুমি কি করলা? সবগুলো মিষ্টি দিয়ে দিলা।
এ দুলো ভাই, আমি রাতে কি বাজার সদায়?
হ্যাঁ হ্যাঁ বাজার সদাই আনছি।
দুলো ভাই, 2 দিন ধরে কিছু খাই না, ঘরে কোনো বাজার নাই। দুলো ভাই দেবেন?
আরে তুমি 2 দিন ধরে না খাইয়ে আসো। আরে নাও, আমি খামো অনেক পরে, তুমি এই দিয়ে যাইয়া রান্ধে বাড়ি আইবে, তুমি খাও।
যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তুমি তো দেখে একদম বিরাট দানবীর হাতেম তাই হয়ে গেছো। হ্যাঁ, ওরা তোমার কষ্টের কথা বললো আর তুমি মিষ্টি বাজার সবকিছু ওদেরকে দিয়ে দিছো। আরে কয়দিন পর যদি কেউ তোমার এসে বলে যে আমার বউ নাই, আমার একটা বউ লাগবো, তখন কি করবা? হ্যাঁ, তখন কি তুমি আমারও দান করে দিবা?
আরে তুমি বোঝো না কা, কেউ যদি আমার দ্বারে আইয়া কান্দর লয়, আমার তো মনটা এককালে নরম, আমি এই সময় সহ্য করতে পারি না।
তোমার আমি তোমার কথাই বলবো না আমি।
আরে এ বউ, বউ এ দাঁড়াও, এ বউ।
আরে দুলাভাই, আপনি এতদিন পর আমাদের বাড়িতে, তো আবার খালি হাতে কে? বড় দুলাভাই কিপটে মানুষ, সে খালি হাতে আসলে মানা যায়, কিন্তু আপনি খালি হাতে ভাই, এটা তো মানা যায় না।
না রে ভাই, সে তো অনেক কিছু আনছিল, কিন্তু আমাদের যে নয়ন আর মাসুদ আছে না, তারা ইমোশনাল ব্ল্যাকমেল করে সব কিছু নিয়ে চলে গেছে।
আরে ভাই আমার মনটা তো একসে নরম, কেউ যদি আমার দ্বারে আইয়ে কান্দর লয়, আমার ইমোশনাল ব্ল্যাকমেল করে, তাহলে তো আমি এ জায়গায় আর সহ্যই থাকতে পারি না, এই জন্য দিয়ে দিছি।
আরে দুলাভাই, অনেক আশা করছিলাম যে অনেকদিন পর একটু পেট ভরে মিষ্টি টিষ্টি খামো, সে আশাটা আর পূরণ হইল না।
কেন তোমার আশা পূর্ণ হইবে না? আরে শালাবাবু তুমি মিষ্টি খাবো তো, কোনো টেনশন করো না, আমি এক্ষুনি বাজারে যাইয়ে তোমার লোকে মিষ্টি আনতে আসি, তুমি একটু দাঁড়াও। এ তুমি ঘরে যাও, আমি বাজার যাই একটু।
ভাই আমি না অনেক বিপদের মধ্যে আছি।
কেন কি হইছে?
এই যে তোর দুলাভাই আছে না, ও কি করে জানোস, এলাকার লোকজন এসে যদি শালি ওরে মিথ্যা কথা বলে, একটু কান্নাকাটি করে না, ও সব ভুলে যায়, ও সব কিছু দিতে যদি পারতো ওর গায়ের জামা কাপড়গুলো আছে না, এগুলো খুলাই দিয়ে দিত।
আচ্ছা তুই এইসব নিয়ে টেনশন করিস না, যা তুই ঘরে যা, আমি পরে শুনবো সব কথা, যা আমি বাজার টাজার করে নিছি।
তোমার এই বাপের বাড়ি যাওয়ার কোনো টাইম পেলে না, এই বর্ষাকালে এর ভিতরে আবার আসে রোদে রাস্তাঘাটে গাড়ি একশো কাঁধে এ মানুষ চলতে পারে কও?
আই খারাপ, বাপের বাড়ি যামু কি খালি হাতে?
খালি হাতে ও বাড়ি গেলে সমস্যাটা কি? তা খালি হাতে গেলে সমস্যাটা কমবে।
সমস্যা কমে মানে অবশ্যই সমস্যা। ময়নার জামাই অবশ্যই মিষ্টি লইয়া যাইবে, অনেক বাজার সদাই লইয়া যাইবে। হ্যাঁ, আমরা যদি খালি হাতে যাই মানিজ্য থাকবে?
হ্যাঁ, ময়নার জামাই মিষ্টি নেবে, বাজার নেবে, সদাই নেবে, এরপর যদি আমি নিই হেলে খাবার অনেক হয়ে যাইবে না? ও বাড়ি তো মানুষ কম, এত খাবার নিলে খাবার নষ্ট হইবে। শোনো, অপচয় করা ঠিক না, অপচয় হইলে শয়তানের বাই। আমি জানি শুনে শয়তানের বাই হইতে পারবো না।
তুমি শয়তানের বাই না তো, তুমি হইছো বড় একটা শয়তান।
বেশ ভালো, তুমি যদি আমার শয়তান কইয়া খুশি থাও তাহলে এখন থেকে আমার শয়তান রাখতে পারো, আমার কোনো আপত্তি নেই।
তোমার না হান হারকিপটার লাগে আমার বাহে জামার কি লগে বিয়ে দেছে আজ পর্যন্ত আমি বুঝতে পারি নাই।
কিপটে কইছে না, ভালো কইছে, ওতে আমার কোনো সমস্যা নাই, আমি রাগ করবো না। কেন রাগ করবো না জানো? আমি কষ্ট করে টাকা ইনকাম করি, এই কষ্টের টাকা আমি নষ্ট হইতে দিব না। যা পারো কও।
ও মা, বাবা আসো কেমন? মনে হয় কষ্ট কষ্ট হয় না তো?
কেমন আর থাকমু, কষ্ট হইবে না?
কে
আড়াই আনছে হারা পত্রিক সালে টাকা দেওয়া লাগবে হেইতে।
ওকে
তুমি আমার কেন লাগে বিয়ে দেছো আব্বা?
কে আজ এবার কি হচ্ছে?
কি হচ্ছে মানে? এত করিয়া কইলাম শ্বশুর বাড়ি যাইতে আসো কিছু লইয়া যাও, অন্তত 1 কেজি মিষ্টি লইয়া যাও। মিষ্টি না নাও ভালো কথা, একটু কিছু নাস্তা লাও, কিছু লইয়া নাই, হুদা খালি মানুষটাইস।
কি জামাই আজ গো তুমি হুদু হাতে আইছো? আরে এক সার মিষ্টি মাসে না আনতারে আজ যার তো আনা যাইতে।
আব্বা, এটা আপনি কেমন কথা কইলেন? আমি যদি আপনার লোক মিষ্টি লই আই, মিষ্টি খাইলে কি হয়? ডায়াবেটিক্স হয়। আমি জানি শুনি আপনার স্বাস্থ্য শরীরের অবস্থা খারাপ করতে পারি, ডায়াবেটিক্স হইবে, এই জন্য আমি মিষ্টি আনি নেই।
বুঝলাম স্বাস্থ্য শরীর খারাপ হইবে এই কারণে মিষ্টি আনো নাই। দুগ্গ চানাচুর জোর ছিল না, দুহন বিস্কুট জোর ছিল না।
এখন তো আরও একটা কথা কইলেন, চানাচুর খাইলে পেটে গ্যাস হয়, আর বিস্কুট বিস্কুট হলে কুত্তায় খায়, ওটা হলে কুত্তার খাবার।
এই বিস্কুট যে কুত্তায় খায় তোমারে কইস কেডা?
কে ঢাকা শহর চলেন আপনি জানেন না? চোখ ফুটে দেখেন না যে হ্যাঁ কালা কালা ওই নিগ্রোতে হ্যাঁ কুত্তার রাস্তার পাশে বিস্কুট খাওয়ায়। হ্যাঁ আমি জানি শুনি আমার আব্বারে বিস্কুট খাওয়াবো আমার শ্বশুরের।
বুঝছি বাবু, তুমি চুপ করো, মুখটা একটু তালা মারো। আচ্ছা এই সব শরীর স্বাস্থ্য লেগে চিন্তা করলে চানাচুরে গ্যাস হয়, বিস্কুট কুত্তারে খাওয়ায়, ওই আজ যার ওরুমও জোর ছিল না, খালিয়ে তাই পড়লা।
আব্বা, এতদিন আপনার বলছিলাম যে আপনি উচ্চ বংশের পোলা, কিন্তু এখন দেখতেছি আপনার নজর একাল পায়ের দিকে। এই আমার মতো পোলা আপনার বাড়িতে যদি মুড়ি নিয়ে যায়, আপনার মান সম্মান ইজ্জত থাকবে?
ওরে আমার ইজ্জত আলা, শ্বশুর বাড়ি খালি হাতে আইছো, হাতে মনে হয় ইজ্জতটা বাইরে গেছে। দেখছো আব্বা দেখছো কোন কিট্টর লাগে আমি সংসার করি আর কেন লাগে আমার বিয়ে দেছো।
ওরে মাতারি চুপ কর, মাসে হলে মান ইজ্জত মোর থাকবে না সেমরি।
আব্বা এই আমনের মিষ্টি।
দেখছো ছোট জামাইরে দেখে শেখো।
এই অপমান করিস না, মিষ্টি করলে ঘরে যাবো, একটু আটখোলা যাই। আবু লক্ষ্মী লক্ষ্মী, মোর ছোট জামাই লেখছে লক্ষ্মী।
আব্বা খালি দোয়া হারবেন আমার লাগিয়া।
এই তুমি, এই তোমার কারণে আমার এই বিড়ি ছোট হওয়া লাগে।
কে বাইরে আমি কি হলাম? আমের এই আমি এমন কিট্টু আর কিট্টু, আমি জীবনে দুই টাকা কোনো হানে খরচ করেন না। এ মেয়ে টাকা পয়সা লই কি কয় বরে যাইবে না? টাকা পয়সা ওইসি খরচ করার লাগিয়া, টাকা পয়সা খালি দাম দুম খালি খরচ করবেন, দুমদার একটা শেষ খাইয়ে লইয়ে কামাই, জিবে আসলে জামাই। আমি একটা টাকা খরচ করতেছেন না মেয়ে ধর।
আইছে উনি একটা কমে জানি বৈজ্ঞানিক জ্বালাইতে আইছে একটুখানি সাইড আঙ্গুলের বুটকিনের মতো, হে আবার বাইরে এবার আমার জ্ঞান দেয়।
স্বাস্থ্য ভাই, জলির সাথে যে ছোট জামাইটা আছে না, একদম বলদের ঘরে বলো, এর সামনে ইমোশনাল একটা কথা কইলে নিজে নিজে কান্দে দেয় মায়া মানুষের মতো।
চাস্তো ওই মালদায় আইতে আছে, ল মালদারে ধরে যাই, কিছু টাকা পয়সা খসাই বেটা।
দাঁড়া বেড়ে না আইতেছে মেঘনা চাইতে বৃষ্টি বুঝলো, আজকে সিস্টেমে তোর কান্নাটা ভালো হয়, কান্না কান্না করে দিবি। সালাম দে।
দুলা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই তোকে আল্লাহর রাস্তে মা পোষাই দোয়া চাই আগে থাকতেই, তোরা আমার ইমোশনাল করি আমার দ্বারা কোনো টাকা পয়সা চাবি না। তোকে ওই টাকা পয়সা দিয়ে গেলে হ্যাঁ আমি বাড়ি গেলে আমার বউ আমার গাইল খামার দেবে।
দুলা ভাই বড়ই দুঃখে আছে দুলা ভাই, মোর বউয়ের বিয়ে দুলা ভাই, কয়টা টাকা পয়সা দেন দুলা ভাই।
আরে হ্যাঁ আমুক বউর বিয়ে মানে?
দুলা ভাই মোর বোনের বিয়ে, কয়টা টাকা পয়সা দেন।
দুলাভাই ও ঠিক কথাই কইছে, ওর বোনের বিয়া, কিন্তু গরিব মানুষ তো টাকা পয়সা নাই, বিয়ে দিতে পারতেছে না। আপনি তো দানশীল, আপনি যদি কটা টাকা দিতেন ওর বোনটার বিয়ে হইতে।
দেন দুলা ভাই দেন।
আরে ভাই তুই কান্দাকাটি করিস না, তুই ইমোশনাল হইস না। জানো যে আমি তোকে কান্দন আমি সহ্য করতে পারি না, আমার কষ্ট লাগে।
দুলা ভাই, দুলা ভাই দেন দুলা ভাই।
এই এই নে এই 500 টাকা।
ও দুলা ভাই আজকালকার যুগে ইয়ে দুলা ভাই আটটু দেন দুলা ভাই, ঢুকাইয়েন না দুলা ভাই, ঢুকাইয়েন না পকেটে দুলা ভাই, আটটু দেন দুলা ভাই।
দেন তো দেন।
ওরে ওরে ভাই থাম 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 থাম, মুই সহ্য করতে পারি না তোকে কান্দন ভাই, তোরা কান্দিস না। এই নে সব নে।
ও দুলা ভাই আপনি অনেক ভালো মানুষ দুলা ভাই।
জানি আমি অনেক ভালো, কিন্তু তোরা দুই রইল বদমাইশের হাড্ডি। তোরা জানো যে আমি আমার সামনে তোরা ইমোশনাল হইলে আমি সহ্যই থাকতে পারবো না, হেবারও তোরা আমার সামনে ইমোশনাল হইয়া আমার টাডি লই গেছো।
দুলা ভাই আজও যাই দুলা ভাই।
হ্যাঁ যা, ওয়ালাইকুম সালাম, যা।
আসসালামু আলাইকুম। পিছি আমারে।
শালারা দুনিয়ার শয়তান বদের আড্ডি। ওরা জানে যে আমার সামনে ওরা ইমোশনাল কথা কইলে আমি সইতে পারি না, সেই এরপর আমার সামনে আইয়া ওরা কান্দ লইয়ে ফোস ফোস করে যাইবে, আমার টাহাড়ি সব লইয়ে গেছে। কত বড় শয়তান। আর আমি বাড়ি যাই আমার বউর সামনে কি জবাব দিম? বউ তো আজকে আমার উল্টোই ফুলটোই পিছিয়ে পিটিয়ে আনে। আরে কপাল।
এই তোর মানি ব্যাগটা আমার একটু দাও তো,
মানি ব্যাগ দিয়ে কি করবা?
দরকার আছে, দাও।
আরে আবার মানি ব্যাগটা লাগবে এখন। নাও,
এই তোমার মানি ব্যাগ ফাঁকা কেন? টাকা কই? এতগুলান টাকা তুমি খরচ করে ফেলাইছো, এইটা তো আমার বিশ্বাস হইতাছে না। সত্যি কইরা কও, এই টাকা তুমি কারে দিছো? কি হইলো, চুপ করে আছো কেন? সত্যি করে কও, কই দিছি, কারে দিছো?
তোমার স্বাস্থ্য ভাই গো দিছি।
তাকু কেন দিছো?
হ্যাঁ আমার এমন করে ইয়ে ধরছে, কয় হ্যাঁ গো বইনের বিয়ে, আমার একাল হাত পাও ধরে একাল কান্দর লইছে।
তাকু বইনের বিয়ে কেমনে হইব? তাকু তো বইনই নাই। এই তোমারে ওরা মিথ্যা কথা কইছে, আর তাতেই তুমি ওকে টাকা দিয়ে দিছো।
তুমি জানো না আমার কেউ যদি ইমোশনাল হইয়া ইয়ে ধরে আমি কেউ কিছু না কইতে পারি না।
ওরে আমার ইমোশনাল গাধারি, আমি কোন গাধার সাথে সংসার করতেছি। এই শোনো, এই না তোমার মানি ব্যাগ, সরো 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 সরো, এটা দাও, সরো, টাকা থাকবো না, সরো।
মারে তোকে দুই বোনের বিয়ে দিছি, দোনোজনই স্বামীর ঘরও সুখ শান্তিতে আসো, মুই দোয়া করি আলহামদুলিল্লাহ আরো সুখে থাক। তোর বাপ গরিব হইতে পারে, কষ্ট করতে পারে, তোকেও কষ্ট দেবে না, যখন যা লাগবে চাবি মুই তোকে ব্যাপাক দেবো।
কি দি বাবা, এমন একজনের সাথে বিয়ে দিছো, সে হইতেছে গরিবের হাতেম তাই। তার সামনে যদি কেউ এসে কান্দা কেটে কিছু চায়, সে সব কিছু দিয়ে দেয়। সে সব কিছু দিতে দিতে মাসে 15 তারিখ তার বেতন শেষ, তারপরে যে 15 দিন বাকি থাকে সেই 15 দিন আমার কষ্ট করে চালাইতে হয়।
তোর তো তাও 15 দিন কষ্ট করতে হয়, আমার তো পুরা মাসের 30টা দিনই কষ্ট করতে হয়।
কে বড় জামাই তো ভালোই আছে, আয় রোজগার ভালো করে।
হ, আয় রোজগার ভালো করে, কিন্তু হে যে জনমের কিট্টর কিট্ট মাছ আনে আধা পচা মাছ, হেয়ার আবার 10 টুকরা করিয়া কয় ফিরে যেত, 2 টুকরা করিয়া রানবা। এত জনমের কিট্ট লাগে সংসার করা যায়? আল্লাহ বাঁচাইছে যে নিঃশ্বাস নিতে টাহা লাগে না, যদি টাহা লাগবে তাহলে কইতে একটু কম কম নিঃশ্বাস লও, টাহা খরচ হইবে।
মোরে আল্লাহ দুগ্গ জামাই দিছে, একটা হইলে বদা দয়ালসি আর একটা হইছে কিপটিয়া। দুই জামাই মোর দুই মাইয়ের কষ্ট রাখছে। খালি যে জামাই না হইতে হালার ফালারা মাথার কাটা সাইজা এমন পিটেন পিটাইতাম দিশে হারাই দৌড়াইতে। বড়টা তো জন্মের শেষরা, ছোটটা মনে হয় একটু ভালো না।
ভালো না ছাই।
মাতারি এত বক বক করিস না, ঘরে যা, যা ঘরে যা। গুরু এগারার লগে ফাও পেঁচাল পড়বে কেটা।
আরে যাই, তোর লাগে বুঝ পড়া আছে।
সেই দুলাভাই কই নিয়ে যেতেছেন তাই না?
তোর ছোট বইনে আমার কিপটা কয়, আমি কিপটা না ছোট জামাইয়ের মতো কি বলো দেবো?
ছোট দুলাভাই যদি বলো দয় একবার দিল খোলা, তার কাছে কোনো কিছু চাইলে হে কখনোই মানা করে না, সব দিয়ে দেয়।
এই তুই কি কইলি? আমি কি মানুষ হিসেবে খারাপ?
আপনি মানুষ হিসেবে খারাপ না, কিন্তু আপনি হলো একটা কিপটে।
আমি কিপটা?
আপনি খালি কিপটে না, আপনি হলো জাত কিপটা। আপনার মতো কিপটে আমি জীবনেও দেখিনি। আগে দুলাভাই জুতা খুলতেছেন কে?
তোরে এখন পিটাম।
কেন পিটাবেন কেন? আমি কি করছি?
হ্যাঁ, শ্বশুরের ঘরে শালা শালা তুই আমার কিপটা কইতেছে, তোর বোন কিপটা কো, আজকে তোরে জুতো দিয়ে পিটাইয়া তোরে আজকে পানি লস করে ফেলে।
ওরে ভাই রে ভাই,
হ্যাঁ আরে আল্লাহ, আরে আমার কত বড় ক্ষতি হয়ে গেলে। 5 বছর আগে আমি নতুন স্যান্ডেল জোড়া কিনছি, আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে, এখন এই স্যান্ডেল সেলাই করতে তো প্রায় 30 টাকা লাগবে না। আরে আমার কত বড় ক্ষতি হইলে। আরে আজকো এ লাইলা, লাইলা, কোন সময় চা চাইলাম মেজাজটা কেমন লাগে।
আরে এত অস্থির হলে হয়
এক কাপ চা বানাইতে এত কষ্ট লাগে, এত দেরি লাগে। এ কি বানাইছে?
কে?
এদি থেতলা আমতা আমতা, এ কি চিনি দাও নাই?
তুমি তো সবসময় কও চিনি চাই কম দেবা, এটা স্বাস্থ্যের পক্ষে ভালো।
আমি চিনির কথা কইছি, হ্যাঁ তো আমাকে বাসায় বই কইছি, আমার বাসায় বই চিনি কম দিতে কইছি কে জানো? টাকা যাতে বাঁচছে যায়। শ্বশুর বাড়ি আইছি, এখনো তুমি এ জায়গা চিনি দিলা, শ্বশুর বাড়ি এই কি আমি চিনি ছাড়া চা খামো?
ময়না, ময়না কই এই বাজারটা নেও।
আরে তুমি আবার বাজার করতে গেছো কেন? বাড়িতে তো বাজার ছিলই, ডিম ছিল, ডিম রান্না করতাম। খামাখা টাকা খরচ করো। এই পকেটে টাকা থাকলে কি চুলকায় নাকি কামড়ায়? হ্যাঁ,
আরে তুমি বোঝো না কা, শ্বশুর বাড়ি আইছি, এ জায়গায় যদি আমি একটু বাজার না করি তাহলে কেমন দেখা এটা?
দুলাভাই দেখে কিছু শিখতে পারো না? দুলাভাই কিভাবে পকেটে টাকা বাঁচায় রাখে, দুলাভাই দেখে কিছু শিখো।
দেখো ময়নার জামাইরে দেখে একটু কিছু শেখো, শ্বশুর বাড়ি কেমনে দুই হাত ভরিয়া বাজার করে আনে।
এ তোমার কারণে আমার অনেক কথা শুনতে হয়। তুমি বাজার করো বেশ ভালো কথা, তুমি বাজার লুকাই আনতে পারো না?
কে ভাইরা এটা কেমন কথা কইলেন? আমি বাজার কর মোহর বাড়ি আইয়ে সেটা আবার আমার লুকাইয়া না লাগবে কি লিখে? কে আমি কি এনে চুরি করি? আমি বাজার করি এটা সামনে দিলে বীরত্ব সহিত। আমি হর বাড়ি আইছেন, আমিও তো টুকটাক একটু বাজার করবেন।
আমার ইচ্ছা আমি বাজার করবো না।
আমার ইচ্ছে আমি বাজার করবো।
এ তুমি কি আমার লাগে ঝগড়া করো?
ঝগড়া আমি কমিতে করি, ঝগড়া তো আমি করেন আমার লাগে।
এই তোমরা দুই জামাই যেভাবে ঝগড়া শুরু করছো, এরকম ঝগড়া তো হতিনে হতিনে করে না। এ মাতারি তোর কাছে বাজার ব্যাগ, এ যা তোরা পাকের ঘরে যা, আর তোমরা দুজন ঘরে যাও,
এ কি হইলে?
যাও ঘরে যাও।
মাতারি তোরা পাকের ঘরে পাক কর, আমি দেখতেছি বোমাই মরিচের গাছটা।
কি শালা বাবুরা, তোমাকে শার্ট প্যান্ট লাগবে নাকি?
কে দুলা ভাই, আপনি কি নতুন শার্ট প্যান্ট কিনে দেবেন আমাকে?
যে কিট্টর কিট্ট খাওয়ায় না এক কাপ চা, হের মতো লোক দেবে মগো শার্ট প্যান্ট ছিঁড়ে আশের পেটে তো আন্ডা চাইপে বাইর করে বেড়া উনি। সেন্স না লোক।
এই ওই তোমাকে ছোট দুলাভাই আছে না, ওই দুলাভাইয়ের কাছে যাবা, যাইয়ে দুলাভাইরে কবা যে দুলাভাই আপনার শার্ট আর প্যান্টটা আমাকে খুব পছন্দ হয়েছে, যাও তাড়াতাড়ি যাও, যাই কও।
আসলে একটা কুঞ্জুস।
কেমন ডার লাগে ওনার মতো লোকের কথা কও আর যাইয়া আশ্বিন মাসে দৌড়েন না সমান কথা। হে দুলা ভাই কি খবর?
এই তোরা আজকে আবার কিছু চাবি না, খবরদার। তোরা তোরা যা। আর তোর বইনে আমার মানি ব্যাগ রাখিয়ে দিছে।
দুলা ভাই আপনার শার্টটা না অনেক সুন্দর, অনেক দিনের ইচ্ছা ছিল এরকম সুন্দর একটা শার্ট পরবো, কিন্তু আমি তো বেকার, কোনো টাকা পয়সা না, এরকম একটা শার্ট কিনবো সামর্থ্য নেই। দুলা ভাই আমার ইচ্ছা দেখি পূরণ হবো না শার্টটা পরার। দুলা ভাই
আরে আবার দিলি আমার মনটা আমার নরম করে, ইমোশনাল হওয়া লাগে গীতে তোকে দিতে আসি।
ও দুলা ভাই,
কেটা কইছে বেটা তোকে আশা পূর্ণ হইবে না? তোর এই দুলোভাই যে কয়দিন আছে বাঁচছি, এই কয়দিন যে চাবি সব দিমু।
আপনি তো দুলা ভাই না, আপনি তো আমার কলিজার ভাই,
এই ধর শার্টটা।
ও দুলা ভাই গো, দুলা ভাই এটা কি টরে কাপুরের প্যান্ট?
কি বুঝছি তোর আর কওয়া লাগবে না, তুই আর ইমোশনাল হোস না, আমার আর শেষ করে লিস না। প্যান্ডাও দেওয়া লাগবে, এই তো দিতে আসি প্যান্ডা।
দুলা ভাই দেন দুলা ভাই।
দয়া সাগর দুলা ভাই।
দুলা ভাই কি খুললে দেবো?
না না খুললে দেওয়া লাগবে না।
দুলা ভাই কত ভালো দুলা ভাই।
এই নে
আরে দুলা ভাই আল্লাহ আমার বাঁচাই রাখ দুলা ভাই।
দুলা ভাই ওই স্যান্ডেলটা তো অনেক নতুন,
নে স্যান্ডেল জোড়াও লইয়ে যা, যা এখন তো খুশি, এটাও লাগবে নে।
ঘড়িটা অত সুন্দর হয়।
দুলা ভাইয়ের মন কিন্তু অনেক বড় দুলা ভাই।
দুলা ভাই এই প্যান্টটা।
এই আর এক ফিরে কোনো কিছু চাবি না।
দুলা ভাই, দুলা ভাই,
আপা তুমি দুলাভাইরে কইতে পারো না বাজার সদাই করতে? কালকে থেকে আমার স্বামী বাজার সদাই করতেছে, অথচ দুলাভাই একটা টাকাও খরচ করে না।
এ সেমরি, আমি কি তোর জামাইরে কইছি টাকা খরচ করতে? আর তোর জামাই যদি মনের সুখে নাচতে নাচতে টাকা খরচ করে বাজার করে, হ্যাঁ নাকি আমার কোনো দোষ আছে? আমার কোনো দোষ নাই। তোর দুলাভাইরে কইয়া কাম হইবে? হে যে কিপটার কিপটা, হে বাজার করবে? করবে না। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এ আবার কোন ফ্যাশন? কিরে ময়না, তোর জামাই ছোড়ো ঘুরে গেলেন না নাই হাফ প্যান্ট পরে ঘুরে কে?
কি গো তুমি হাফ প্যান্ট পরে আছো কেন? হ্যাঁ, এই তোমার কি মাথা খারাপ হইছে?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কথা কও না কেন? কি সমস্যা তোমার? হ্যাঁ, শ্বশুর বাড়ির এলাকায় কেউ এরকম ভাবে ঘুরে ফেরে নাকি? কাপড় চোপড় ছাড়া রইছো, এই ভরা যৌবন তুমি কারে দেখাতে চাও?
আমার কি দোষ? আমার কোনো দোষ নাই। আমি একটু বাজারে গেছিলাম, তোমার ওই শয়তান নিয়ে স্বাস্থ্য ভাই দুইটা আইয়েই আমার ধরছে। এ খারান খারান দুলো ভাই আমার এখন লেগে বেরিয়ে ধরছে। হ্যাঁ এবার আমার ধরে আবার তুমি তো জানো যে আমার দিলটা এককালে নরম, আমার যদি কেউ সামনে আইয়া একটা জিনিস চাই একটা কান্দি কাটিয়ে পরে ইমোশনাল হয়, তাহলে আমি না দিয়াই তুই আমার জামাটা চাইছে আমি জামাটা দিয়ে দিই। আবার আড্ডায় কয় কয় ভাইয়া ওই প্যান্টটা একটু দেন, এমন কায়দা দাস আমি প্যান্টটাও খুলে দিছি। পরে আবার এ আমার এই লাল প্যান্টটার দিকে চাইছে, এইবার আমি দৌড়িয়ে কোনো কায়দায় পলাইয়াইছি।
আহারে আহারে গরিবের দানবীর রে। এই তুমি এই দুটো পরে আসছো, এই দুটো খুলে ফেলো, খুলো।
আব্বা ওই যে কাজকর্ম যে করছিলাম 2-3 জায়গা, হ্যাঁ তো জানেন, হে এমন একটা পরিস্থিতি, হ্যাঁ টাহার বিল টিল গেছে একবারে আজকে টাহা মোটে উড়াইতেই পারতেছি না।
আল্লাহ করে উঠে যাইব, ওটা চিন্তা করা লাগবে না। আমি
না তখন আপনি দেখে ঘামাই গেছেন।
দেখুন মুখি।
আব্বা শোনেন ভালো কথা, বাজারে যাইতে আছি, 2 কেজি গরু মাংস কিনবেন, 1 কেজি কষাই পাক করবে, 1 কেজি কালাবুনা, আর মুরগি কিনবেন 3 সেট দিয়া, ওই দিয়ে করবে রোস্ট, আর কালিজিরা পোলাও চলে আছে না, ওই 2 কেজি।
হ্যাঁ
ও ভালো কথা, এই 3-4 কেজি ওজনে কিন্তু একটা রুই মাছ আনবেন।
হায় বাবাজি, মুই বুঝছি তোমার কথা, কিন্তু এইতে যে কয়টা যাইবে ধারণা তোমার আছে?
এটা আপনি কেমন কথা কইলেন আব্বা? এতদিন আপনারা আমার কিরপিন কইছেন, এখন তো দেই আপনারাই কিরবেন। দুইটা জামাই আপনার বাড়িতে আইবে, ভালো মন্দ কিছু খাওয়াইবেন না?
হায় খাবা।
জি আব্বা।
আসলে ওই বাবাজি কি কমু তোমারে, মুই তো বাজারে আইছি ওই 500 টাকা পকেট লিয়ে, তুমি মোরে 2000 টাকা উদ্ধার দাও, মুই বাজার করিয়া বাড়ি যাই তোমার ফেরত দিব মানে।
ও দাঁড় দিতেই বা আব্বা, দাঁড় তো দিতেই পারি আব্বা। দুঃখের বিষয় হয়েছে কি, বাড়িতে যাইছি মানি ব্যাগটা আনতে মন নাই। আপনি ব্যাগটা ধরেন, আমি দিই তরতরি মানি ব্যাগটা লই।
স্যাত করিয়া আল্লাহর ভালারে কইলাম টাহার কথা, এখন ওই কিপটা মানুষ না, শর্মের কিপটা এখন মানি ব্যাগ থুই আইছে, দৌড়ি বাড়ি আড্ডি গেলে এখন রাত খোলা যাইবে না। আল্লাহর ভালার গোষ্ঠী এমন একটা জামাই দিয়েছে আল্লাহ মোরে, ওই ওল্লা পিঠার চাইপে তার মিডিয়া খায়।
কিরে তোর জামাই কই গেছে?
এই তো আপা, ওরা আমি একটু বাজারে পাঠাইছি, আমার কিছু জিনিস লাগবে তো, এই যে সোনু পাউডার, লোশন আর কিছু কসমেটিক শেষ হয়ে গেছে, এগুলো আনতে পাঠাইছি।
তোর দুলাভাইও বাজারে গেছে, হ্যাঁ রেও কইছে আমার লগে দুইটা জিনিস আনতে, দেখি আনেনি।
দুলা ভাই যে কিপটার কিপটা, তোমার জন্য এগুলো কিনে আনবো আমার বিশ্বাস হয় না।
আইয়ে বলছি এই আনছি তোমার হাজুনি সব, তোমার পাউডার না হল তেল, এই তোমার আলতা পাই দিয়ে হাসবা, এই তোমার মেকআপ বক্স।
Thank you সোনা, আমি তোমাকে যা যা বলছি তুমি তো সব কিছু নিয়ে আসছো, অনেক ধন্যবাদ তোমাকে।
তুমি খুশি হয়েছো?
অনেক খুশি হয়েছে। দেখো তোমার কেমন লাগে।
দেখো তারে দেখা কিছু শেখো, ময়না যা যা কইছে সব কিছু আইনা দিছে। আর আমি তোমার দ্বারা কি কইছিলাম? দুইটা জিনিস চাইছি, একটা সোনো একটা পাউডার, তাও তো আইনা দিতে পারলা না।
আরে বাবা আনছি তো,
মিথ্যা কথা কইও না, তুমি কিচ্ছু আনো নাই।
এই যে দেখো, এই আনছি তোমাদের।
এদে আডা।
হ্যাঁ এটা আটা। তুমি যে মেকআপের কথা কইছো, ওই যদি তোমার কিনা মাহান লাগে 2 দিন পর আমার খরচ করা লাগবে।
এ ভাইরা এটা কেমন কথা, মেকআপের দাম বেশি হেলে আমি আড়া কিনে দেব।
এই আডা দিয়ে আমি কি করবো? আডা দিয়ে কেউ মেকআপ করে? এটা কি আমার মুখে আমি মাখবো, না তোমার মুখে মাইকা দিমু, না তোমার রুটি বানাইয়া খাওয়ামু?
হ্যাঁ যা একটা সংস্কারের কথাটা কইছো ওইটা ঠিক আছে, মধ্যে মধ্যে মাখ পাও আর মধ্যে মধ্যে রুটি বানাইয়াও খাবা।
এই তোমার আডা তুমি খাও।
এ ভাইরা এত কিট্টুমি করলে চলে কন? বউ ছোটখাটো সকাল্লা যদি পূরণই না করতে পারেন তাহলে আমি কোন রুম বা স্বামী?
এই বাইরা তুমি একটু চুপ করতে পারো? তুমি সমস্ত জায়গায় একসাথে বেজার লাগাও, এদিকে আও তুমি আমার লাগে।
থাক আফা, তুমি মন খারাপ করো না, দুলাভাই তো এমনই কিপটা।
তোমার সমস্যাটা কি?
পেটে গ্যাস।
তা গ্যাস হ্যাঁ আমার দ্বারে কি
তা আমি আমার দ্বারা জিজ্ঞান কা?
জিজ্ঞা না, তুই গ্যাসটা তুই ডাক্তার দেখা, তুই আমার দ্বারা খুসখুস করো কত।
হ্যাঁ হ্যাঁ দ্বারা মুই যাই বলে কুসকুস করি
আচ্ছা তুই একটা জিনিস তো আমি বুঝাইতে পারতেছি না তোরে, তুই তোর বউর লোকে কসমেটিক্স কিনবি, আলতা সাবান সাবান সব কিনবি, তুই আমার বউরে দেখা এগুলো দাও কা?
কা মোর তো মুই কি সুর হরিয়ে কিনিয়া? আমার বউরে আমি দেবো না কিনে, আমার বউর তো আমি সামনাসামনিই দেব।
না তুই সামনাসামনি দিতে পারবি না, ওরকম দেখাই দিতে পারবি না। তোর যদি এত কিছু দিতে মনে চায় তাহলে তুই লুকিয়ে দিবি।
হ্যাঁ আমার নিজের ঠাই দিয়ে আমি কিনে আমি আবার হাইয়ে লুকাই লুকাই দিব। উনি একজন ব্যারিস্টার জ্বালাইছে, ওনার সামনে দেওয়া যাইবে না।
এই তোমারে কিন্তু আমি বাইরে এখনো কিন্তু কিন্তু মানে স্নেহ করতে আছি, তুমি কিন্তু উল্টো পুল্টো কথা কি ব্যারিস্টার কি আবার?
আইছে তা উল্টো পাল্টা কয় কি, আমি আমার এই না টাইম নিয়ে এবার আবার থেরের দেন আর সামনে দিয়ে দেখতে পারবো না, আমার গুজোই গুজোই দেওয়া লাগবে। আমার টাকা আমি ঘুরে ঘুরে
আরে ভাই আপনার এই জায়গায় ঝগড়া করতেছিল, ওইদিকে আব্বা তো মাথা ঘুরে পড়ে গেছে।
হ্যাঁ
আইন তাড়াতাড়ি।
কই? আরে
আব্বা কি হইছে আপনার?
আর কোমরের সাইডে পাশ একসের ব্যথা খাইতে কেটে
আব্বা হঠাৎ করে ব্যথা, আগে তো ব্যথা আসলে না।
হঠাৎ করে একটু গাগা তো খারাপ লাগতে আছে।
আব্বা আব্বা কি হয়েছে আপনার? আপনার বলে আশঙ্কা বলে মাথা ঘুরিয়ে পড়ে গেছেন
আব্বু তোমাকে কেউ রে কওয়ায় নাই, মোর একটা বড় রোগ হইছে, মানে কিডনি দুইটা নষ্ট হয়ে গেছে।
কখন কি?
আব্বা তোমার এত বড় রোগ হয়েছে তুমি আমাকে আগে জানাও নাই কে?
কমু কেমন তারা মা, অনেক টাকা লাগবে, মুই টাকা পাম কমে।
আব্বা আমি এত বড় অসুস্থ, আমার বাড়ি বেঁচে হইলেও আমার চিকিৎসা করাইতেই হইবে।
না বাবু, 10টা না 5টা না, মোর একটা পোলা বাদল, ওর ভবিষ্যতের ব্যাপার আছে না, বাড়িটা বেচলেও থাকবে কমে, কার দ্বারা যাই খারাইবে?
তাহলে কি আপনি বিনা চিকিৎসায় মরতে চাইতেছেন?
আল্লাহ নিলে এমনি চলিয়ে যাম মা। তোমার
আব্বা
আব্বা আমার তো আর অত টাকা নাই, আমার সব টাকা তো শেষ। আমার যদি টাকা থাকতে এই চিকিৎসা টাকা সবই আমি দিতাম।
তোমার কাছে কেমনে টাকা থাকবো? তুমি তো গরিবের হাতেম তাই, দয়ার সাগর। যে যাই চাই তোমার কাছে একদম তুমি সব কিছু দিয়ে দাও। বিপদের জন্য যে কিছু জমায় রাখতে হয় সেটাও তুমি ভুলে গেছো।
চুপ কর জামাই রে, কামার দিস না।
আমার দ্বারা টাকা নাই, হাতে কি হয়েছে? বড় ভাইয়ের দ্বারা তো টাকা আছে, হে টাকা দেবে।
লাগবে না,
এই এতদিন তো অনেক টাকা পয়সা জমাইছো, আব্বার চিকিৎসার জন্য কিছু টাকা দিতে পারবা না?
আচ্ছা তুমি একটু ওটা দিই, শোনো কথা আছে।
থাক মনু, আবার ঝগড়া বাজাইস না তোরা, তোমার টাকা লাগবে না।
আব্বা কি হয়েছে? তুমি আমার এন ডাক কেন লাগে?
তুমি এতগুলো লোকের সামনে তুমি কি কইতেছো? তোমার বাপের চিকিৎসা টাকা আমি দিতে যাবো কা?
তুমি দেবা না? তুমি বাড়ির বড় জামাই, তুমি তো টাকা দেবা।
হ্যাঁ দিতাম, যদি 2-4 হাজার টাকার ব্যাপার হইতো তাইলেও বুকের কষ্ট চাপিয়ে রেখে আমি 2-4 হাজার টাকা দিতাম, কিন্তু এ জায়গা কমছেও 5-6 লাখ টাকার ব্যাপার।
হোক 5-6 লাখ টাকা তুমি দিবা, কারণ তোমার এই টাকা দেওয়ার সামর্থ্য আছে।
হ্যাঁ আমার সামর্থ্য আছে, কিন্তু আমার মন নাই, কারণ আমি বহুত কষ্ট করে টাকা ইনকাম করছি, এ টাকা আমি কাউকে দেবো না।
আজকে যদি তোমার বাপ অসুস্থ থাকতো তখন তুমি টাকা দিতা না? অবশ্যই দিতা। আমার বাপের বেলায় যদি তুমি টাকা না দিছো তাইলে আমি তোমার সাথে আর সংসার করবো না।
এটা তুমি কেমন কথা কইলা?
আমি যা কইছি ঠিক কইছি, এবার তুমি চিন্তা করো তুমি কি করবা।
একটা দুইটা টাকা, এতগুলো টাকার ব্যাপার।
চলো।
আচ্ছা দেখি কি করে দাও।
জীবনে বহুত মানুষের উপকার করছি, টাকা পয়সা দিছি, জামা কাপড় দিছি, আর আজ আমার শ্বশুর অসুস্থ, আমি হের লোকে কিছু করতে পারবো না, এটা তো হয় না। আব্বা আমি আমার একটা কিডনি আমের দিয়ে দেব।
আপনি সত্যি কথা কইতেছেন দুলাভাই?
সত্যি কথা কইতেছি, আমার বউর বাপ মানে আমারও বাপ।
তুমি যারে তারে এইটা সেটা দান করে বেড়াও, এই জন্য আমি তোমার সাথে সবসময় খারাপ ব্যবহার করছি, রাগারাগি করছি, অনেক কথা শোনাইছি। আমি এখন বুঝতে পারছি তুমি অনেক বড় মনের একজন মানুষ, তুমি আমারে মাফ করে দিও।
দেখো ছোট জামাইরে দেখা কিছু শেখো, ময়না ওর স্বামীরে লইয়া গর্ব করতে পারবে, আর আমি, আমার তো গর্ব করার কিছু নাই, আমি সারা জীবন আফসোসই কইরা গেলাম।
শোনো, কোনো আফসোস করা লাগবে না। বাইরে আব্বারে কিডনি দিতে চাইছে না, এরপর থেকে এই চিকিৎসা খরচে যত টাকা সব টাকা আমি বিয়ের কম। হ্যাঁ হ্যাঁ, তোমরা সবাই আমাকে কৃপণ বলছো না, আমি কৃপণ। যদি কৃপণ না হইতাম আজকে এতগুলো টাকা জমাইতেও পারতাম না, আর আব্বার এই চিকিৎসায় টাকা খরচও করতে পারতাম না।
তোমার কিপটামির জন্য আমি তোমার জীবনে বহুত কথা শুনাইছি, তুমি আমার মাফ কইরা দাও, আমি তোমারে আর কোনো কথা শোনাবো না।
মোর এক জামাই দানশীল, আর এক জামাই কিপটে মনে করিয়ে অপছন্দ করতাম। আজকে মোর এই বিপদের সময় দনুক জামাই ডালই আমার হমে খারাইছে। আল্লাহ জানে রহমত করে মোর মাইয়ে দুইটা যেন শান্তিতে থাকে।
আব্বা আপনি কোনো চিন্তা করেন না, আপনার চিকিৎসার ব্যবস্থা হয়ে গেছে।
যাক তাহলে তো আজকে সব সমস্যার সমাধান হয়েছি, এই খুশিতে আজকে ভালো মন্দ রান্না হইবে, মুই বাজার করতে যাই।
হ্যাঁ হ্যাঁ বাইরা, হ্যাঁ হইবে না, আজকে বাজারের অর্ধেক টাকা আমি দেবো।
ও কোন কি ভাইরা খোলাখুলি লন লন বাজার করতে যাই।
আও ভাইরা।